গত 7/2/25 থেকে 9/2/25 এই 3 দিন ব্যাপী যে বেঙ্গল পর্যটন মেলা হয়েছিল, সেখানে আমি আর কার্তিকদা 8 তারিখে উপস্থিত হয়ে গিয়েছিলাম। এটি khudiram anushilan kendra অনুষ্ঠিত হয়েছিল। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম বিখ্যাত ডেকার্স লেনে এবং সেখানে গিয়ে চিত্তবাবুর দোকানের বিখ্যাত পাউরুটি ও চিকেন স্টু ট্রাই করেছিলাম। সেটা ছিল অসাধারণ এবং একটু ভিন্ন স্বাদের।
বিশাল বড় চিকেন, খেতে পারছি না, বিশাল বড় চিকেন।
তারপর রাজভবনের গা ঘেঁষে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম পর্যটন মেলায়। পৌঁছেই আমাদের একটি লটারি টিকিটে নাম এন্ট্রি করতে হলো। তারপর প্রবেশ করলাম মেলার অন্দরমহলে। যারা ভ্রমণ পিপাসু এবং যারা বিভিন্ন ব্যস্ততার কারণে এই মেলায় অংশগ্রহণ করতে পারেননি, তাদের উদ্দেশ্যে আমরা কিছু ভ্রমণ সংস্থাকে তাদের আগামী দিনের ভ্রমণ সংক্রান্ত বিষয় নিয়ে থাকবে আমার আজকের এই ভিডিও। এখানে আপনাদের ও আমাদের পছন্দের ট্যুর এজেন্টের নাম ও নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। প্রথমেই আমাদের দেবলোক প্যাকেজ ট্যুরের কাউন্টার চোখে পড়ল, যেটি একটি ISO certified company. এখানে আপনারা অল ইন্ডিয়া বেসিক্স ট্যুর করতে পারবেন এবং এনাদের নিজস্ব হোটেলও রয়েছে, হিমাচল, গ্যাংটক, আন্দামান, পুরী ইত্যাদি। এনাদের নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিলাম, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। এলটিসি ও এলএফসির সুব্যবস্থা আছে। দ্বিতীয় কাউন্টার ল্যাটিচিউডি, এনাদের লামহাটাতে নিজস্ব 5 স্টার রেটিং হোটেল রয়েছে, নাম্বার ভিডিওর স্ক্রিনে। এখন আপনাদের সামনে রয়েছে মাল্টি ন্যাশনাল ট্যুর কোম্পানি। এনাদের বিশেষ করে group tour, destination wedding, corporate tour, educational tour রয়েছে। এছাড়াও ভারতের বিভিন্ন জায়গায় এনারা ভ্রমণ করিয়ে থাকেন। এবার আমরা চতুর্থ ডেস্টিনেশনে চলে যাব, চানসাল ক্যাম্পস অ্যান্ড রিসর্ট। এনারা সাধারণত হিমাচল প্রদেশের অফবিট ডেস্টিনেশনের ট্যুরগুলোই করিয়ে থাকে, বিশেষ করে সারু লেক, চান্দের নাথান, লিথাম থেক ইত্যাদি, এবং এনাদের নিজস্ব প্রপার্টি রয়েছে। নাম্বার ভিডিওর স্ক্রিনে। রোভার্স ক্লাব ট্যুর ট্রাভেলস, এনাদের বিশেষ অফার রয়েছে কাশ্মীর ভ্রমণের উপর। এছাড়াও এনারা রাজস্থান, আগ্রা, সিমলা, ভাইজাগ এবং সুন্দরবনের ট্যুর করিয়ে থাকেন। যোগাযোগ করুন এই নাম্বারে। এবার দেখে নেব অদিতি গ্রুপ আপনাদের জন্য কি নিয়ে এলো। সাধারণত এনারা আন্দামান, মালদ্বীপ এবং থাইল্যান্ড স্পেশালিস্ট। এছাড়া অল ইন্ডিয়া ট্যুর করে থাকেন। ISO certified company, LTC এলএফসির অ্যাপ্রুভের সুবিধা পাবেন। যোগাযোগ যথারীতি ভিডিওর স্ক্রিনে। অ্যারিকা হোমস, কাফেরগাঁও, তাকদা, দার্জিলিং। যারা যেতে চান যোগাযোগ করতে পারেন। মনমাঝি ট্রাভেল ক্লাব, মনমাঝি ট্রাভেল ক্লাবের আমি একটু বিশেষভাবেই বলবো, কারণ যারা ওয়ান ডে ট্রিপ করতে ভালোবাসেন কিন্তু কোথায় যাবেন, কিভাবে ঘুরে আসবেন, তাদের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান এই মনমাঝি ট্রাভেল ক্লাব। অবশ্যই যোগাযোগ করুন। এনাদের ঘোরার তালিকা ভীষণ লম্বা। এছাড়াও এনারা লং ট্যুরও করিয়ে থাকেন। আমার তো বিশেষ পছন্দ এই one day trip. Rupkatha tours and travels, এনারা সাধারণত পুরুলিয়া, কাশ্মীর, সিল্ক রুট, অরুণাচল প্রদেশ ছাড়াও বিভিন্ন কাস্টমাইজ ট্যুর করে থাকেন। যোগাযোগ যথারীতি এই number. Gajanan group of hotels, এনাদের ভারতের বিভিন্ন জায়গায় নিজস্ব হোটেল রয়েছে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি মনে করি নর্থ ইস্টে ঘুরতে যাওয়ার সবথেকে বেস্ট মাধ্যম হলো এই সিজার ট্যুরস। এনাদের অনেক অপশান রয়েছে, এখানে সব কিছু বিস্তারিত বলা সম্ভব নয়, তাই সত্বর যোগাযোগ করুন এই নাম্বারে। 11 বছরের অভিজ্ঞতা সম্পন্ন Safari of Sundarban tour and travels সম্পূর্ণভাবে সুন্দরবন ভ্রমণ করানোই যাদের মূল মন্ত্র, যেখানে ছোট বড় গ্রুপ বুকিংয়ে বিশেষ ছাড় রয়েছে, রয়েছে B2B ব্যবস্থা। সত্বর যোগাযোগ করুন। বিশেষভাবে কাশ্মীরকে এক্সপ্লোর করতে হয় তাহলে দয়াল লিঙ্ক অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন। এনারা কাশ্মীর স্পেশালিস্ট। এছাড়াও এনারা সারা ভারতব্যাপী ভ্রমণ করিয়ে থাকেন। আর প্রতিটি প্যাকেজের সাথে রয়েছে বাঙালিয়ানা খাওয়া দাওয়া এবং ট্রেনের ভাড়া। প্রতি ঘন্টায় এখানে লটারি জেতার সুযোগ ছিল। সেই ফর্মটা ফিল আপ করতে আগেই দেখেছিলেন, সেই ভাগ্যবানদের নাম লেখা চিরকুট তুলে দিয়েছিলাম কর্তৃপক্ষের হাতে। তার জন্য আমরা খুবই গর্বিত এবং আপ্লুত। লা ম্যাকাও রিসর্ট, যারা কাছাকাছি ও কম সময়ের মধ্যে তাজপুর, মেদিনীপুর, জয়পুর, বাঁকুড়া ইত্যাদি খুব ভালোভাবে ঘুরতে চান তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এনাদের প্রতিটি জায়গায় রয়েছে নিজস্ব প্রপার্টি। শঙ্খচিল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের হাত ধরে নর্থ সিকিমের বিভিন্ন জায়গায় আপনারা ঘুরতে যেতে পারেন। এনাদের রয়েছে নিজস্ব হোটেল ও রিসর্ট। এছাড়াও ওনাদের সাথে আপনারা চাইলে আন্দামানও ভ্রমণ করতে পারেন। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে। বিয়ন্ড বাউন্ডারিজের সাথে আপনারা নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গায় ঘুরে দেখতে পারেন, যেমন দার্জিলিং, সিটং, লামহাটা, তাকদা, সিলারিগাঁও। এছাড়াও ওয়েস্ট বেঙ্গলের বাইরে আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয় ইত্যাদিও ঘুরে দিতে পারেন। ওনাদের আপকামিং ট্যুর কাশ্মীর হতে চলেছে খুব শিগগিরই। বিশেষভাবে যারা শুধুমাত্র ঝাড়গ্রাম ঘুরতে যাবেন তাদের জন্য একটি দুর্দান্ত অ্যাম্বিয়েন্সে থাকা খাওয়ার জায়গা সন্ধান দেব। সোমানি ইন, অরণ্য সুন্দরী, গ্রামের বাড়ি, 3 নাইটস 4 ডেজ সুন্দর একটি প্যাকেজ আপনারা পুরো ঝাড়গ্রাম, বেলপাহাড়ি, গোপীবল্লভপুর কমপ্লিট করে নিতে পারবেন এবং কাছাকাছির মধ্যে খুব সুন্দর একটি এই ঝাড়গ্রাম। সত্বর যোগাযোগ করুন এই নাম্বারে। বাসেরা গ্রুপ অফ হোটেল এর উদ্যোগে আপনারা ঘুরে আসতে পারেন আনটাচ নর্থ বেঙ্গল, যেখানে রয়েছে লিংসে, বার্মিক, রিসপ, গুড্ডিগাঁও, আগামলো। এছাড়াও উইকেন্ড ট্যুরে ঘুরে আসতে পারেন শুশুনিয়া পাহাড়ের নিকটস্থ শিউলিবন গ্রাম থেকে। রয়েছে 5 লাক্সারি কটেজে কার পার্কিংয়ের সুব্যবস্থা ও পেট ফ্রেন্ডলি সুবিধাসমূহ। যোগাযোগ ভিডিও স্ক্রিনে। যারা শুধুমাত্র দারিংবাড়ি ঘুরতে যেতে চান এবং বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধানে আছেন তাহলে নিশ্চিন্তে যোগাযোগ করুন স্কাইল্যান্ড গ্রুপ অফ হোটেলস কর্তৃপক্ষের সাথে। এছাড়াও এনারা পুরী, দার্জিলিং, নিউ দীঘা, রিসপ ও লাভা ট্যুরও করে থাকেন। যোগাযোগ যথারীতি ভিডিও স্ক্রিনে। অফবিট কালিম্পংয়ে যারা ঘুরতে যেতে ভালোবাসেন তাদের জন্য নিয়ে এলাম মাইরুংগাঁও, রিসপ, কোলাখাম, লোলেগাঁও। এনাদের নিজস্ব হোমস্টে রয়েছে। এছাড়াও নেপাল, কাশ্মীর, কিন্নর কল্পা, লাদাখ, পুরী ইত্যাদি ভ্রমণ করতে পারবেন। তো চলে আসুন সূর্যতাপ ট্রাভেলসে। যারা বিদেশ ভ্রমণে ইচ্ছুক, যেমন থাইল্যান্ড, ভিয়েতনাম, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, ভুটান ইত্যাদি, তাহলে যোগাযোগ করুন travelexo.com এর সাথে। এছাড়াও এনারা কাশ্মীর, কল্পা কিন্নর, লাদাখ, আসাম, আন্দামানের ট্যুরও করিয়ে থাকেন। দূর দূরান্তে হলিডেজের তত্ত্বাবধানে আপনারা নর্থ ইস্টের বিশেষ কিছু কিছু জায়গায় ঘুরে দেখতে পারেন। এছাড়াও কাছাকাছির মধ্যে মৌসুনি আইল্যান্ডও ঘুরতে পারেন। সিটং, তাকদা, আরিটার প্রভৃতি জায়গায় ওনাদের নিজস্ব হোটেল রয়েছে। আন্দামান সাগরিকা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে শুধুমাত্র আপনারা আন্দামান খুব ভালোভাবেই ঘুরে দেখতে পারেন। এনারা হলো local travel agent from Andaman. তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। সুন্দরবনকে যদি অন্যরকমভাবে আপনারা উপভোগ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন ট্রাভেলস ডেস্টিনেশন অফ সুন্দরবন। তো এনাদের যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং এনাদের নিজস্ব হোটেল এবং লঞ্চ রয়েছে। আর এখানে আর একবার দেখা হয়ে গেল আমার খুব প্রিয় দুজন ইউটিউবার এবং বিখ্যাত ইউটিউবার অভিব্রত দা এবং পলাশ দার সাথে। ওনারাও এখানে ছিলেন, আমাদের সাথে কিছুটা সময় কাটালেন, খুবই ভালো লাগলো ওনাদের সাথে আবার একবার দেখা হয়ে।
অভিব্রত অ্যাড করছে, বিশাল ব্যাপার, অভিব্রত অ্যাড করছে কিন্তু এখানে।
সুন্দরবনকে দেখতে এলে এনাদের হাত ধরে দেখো, মানে অসাধারণ ব্যবস্থাপনা। আমি গেছি ওনাদের সঙ্গে, সেই জন্য বলছি। শেখর দা, আমাদের বাপিদা।
আজকের এই ভিডিওতে মোটামুটি বাছাই করা কিছু ট্যুর এজেন্ট এবং তাদের আগামী ট্যুর প্ল্যানগুলোকে আমরা আপনাদের সামনে নিয়ে এলাম। মোটামুটি ওয়েস্ট বেঙ্গল এবং অল ইন্ডিয়া বা তার বাইরের কিছু ডেস্টিনেশন সম্বন্ধে আপনারা জানতে পারলেন। প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, আজ তাহলে এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটি ডেস্টিনেশনে।